2027 সাল পর্যন্ত জ্যোতিষশাস্ত্রের চার রাশির গোল্ডেন টাইম, তারা সাকসেসের চরম শিখরে পৌঁছাতে পারে, তারা অর্থনৈতিক দিক থেকে প্রবল উন্নতি নিয়ে আসতে পারে। এই চার রাশির জাতকরা তাদের চাকরি ক্ষেত্রে, তাদের কর্মক্ষেত্রে, তাদের ব্যবসা ক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটবে, তাদের জীবনের মোড় পর্যন্ত ঘুরে যেতে পারে এই 27 সালের মধ্যে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই একই রাশিতে শনি ফিরে আসতে সময় নেয়, অর্থাৎ মেষ রাশি থেকে মেষ রাশি বা বৃষ রাশি থেকে বৃষ রাশিতে ফিরে আসতে প্রায় 30 বছর সময়। প্রতিটি রাশিতে 2.5 বছর করে থাকবে এই শনিদেব বা শনি গ্রহ। চলতি বছর 29শে মার্চ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছে এই শনি গ্রহ। সেখানে 27 সাল পর্যন্ত থাকবেন। এই সময়ের মধ্যে শনি বিশেষ আশীর্বাদ থাকে চার রাশির উপর। এই চার রাশির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে তারা প্রবল উন্নতি লাভ করবে, তারা কাজে সাফল্য পাবে, তারা ভ্রমণ করতে পারবে, তাদের জীবনের মোড় ঘুরে যাবে। চলুন জেনে নেওয়া যাক এই চার রাশি কোন চার রাশি। সেই চার রাশি সম্পর্কে জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে। এই চার রাশির অন্যতম একটি রাশি হলো কুম্ভ রাশি। শনির আগমন আপনার জন্য ইতিবাচক হবে। এই সময়কালে আপনি সময়ে সময়ে অপ্রত্যাশিত আর্থিক লাভবান হবেন। সেটা লটারি হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, বিভিন্ন আপনার কর্মক্ষেত্র থেকে আপনি হঠাৎ করে লাভবানের আশা করতে পারেন। পারিবারিক সমস্যা সমাধান কিন্তু হতে পারে আপনার এই সময়টির মধ্যে। চাকরিরতা তারা অবশ্যই উপকৃত হবে, তারা প্রমোশন পেতে পারে এই সময়ের মধ্যে, বা নতুন কোনো কর্মক্ষেত্রে জয়েন করতে পারে। আদালতে আপনার মামলা মোকদ্দমায় আপনি সফলতা পেতে পারেন। আপনি অর্থ সঞ্চয়ও সফল হবেন এই 27 সালের মধ্যে। এই চার রাশির দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। শনির গোচর বৃষ রাশির জাতকদের জন্য বড় অনুকূল হতে পারে। 27 সাল পর্যন্ত আপনার শুভ সময়। এই সময়কালে আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সঞ্চয়ও কিন্তু সহজ হতে চলেছে। পারিবারিক বিরোধও সমাধান হবে। আপনি খোলামেলা আপনার মতামত প্রকাশ করতে সক্ষম হবে। চাকরিজীবীদের জন্য এই সময়টি অনুকূল হবে। ব্যবসায়ীরা লাভের মুখ দেখতে পারেন। ভাগ্যের সঙ্গে সঙ্গে আপনার কেরিয়ারও উন্নতির চরম শিখরে পৌঁছাতে চলেছে। ব্যক্তিগত জীবনেও আপনার পক্ষে আপনার ভাগ্য থাকবে। কর্মজীবীরা বা যারা চাকরিজীবী তারা এই সময়ে পদোন্নতি পেতে পারে। ব্যবসায়ীরাও ব্যবসা ক্ষেত্রে আর্থিক লাভ বা নতুন কোনো ব্যবসা শুরু করার চিন্তাভাবনা আপনার এই সময়ে আসতে পারে। এই চার রাশি তৃতীয় রাশিটি হলো মকর রাশি।
এই মকর রাশির ক্ষেত্রে শনির গোচর আপনার জন্য শুভ হতে পারে। 2027 সাল পর্যন্ত আপনার সাহস এবং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি কিন্তু এই সময়ের মধ্যে সুসংবাদ পেতে পারেন। শনির কৃপা আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত করবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনার বাস্তবায়ন হবে এই 27 সালের মধ্যে। আপনার কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। এই সময়ে আপনি কোনো গাড়ি বা সম্পত্তি কেনার সুযোগ আপনার কিন্তু এই সময়ে মিলবে। চার রাশির শেষ রাশি, শেষ রাশিটি হলো কর্কট রাশি। শনিদেব 2027 সাল পর্যন্ত এই রাশির উপরে সদয় থাকবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই সময়ে ভ্রমণের আপনার সম্ভাবনা থাকবে। এই সময়ে আটকে থাকা কাজও আপনার শেষ হবে, আর্থিক লাভ হবে, ঋণ থেকে মুক্তি পাবে। এই সময় বিনিয়োগ করলে অবশ্যই সেক্ষেত্রে আপনি প্রচুর লাভবান হতে পারেন। চাকরি ও ব্যবসায় আপনার উন্নতি হবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, শত্রুদের উপর জয়লাভ করবেন আপনি। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।